ধান ধানগড়া থেকে কিছু সন্ত্রাসী এসে সেটা হচ্ছে রাস্তার কাছে তাল পাড়তেছে। তো এখানে হচ্ছে মোটরসাইকেল থেকে দেখছে। তো এখানকার গ্রামে কিছু ছোট ছোট বাচ্চারা মোটরসাইকেল তো সবারই তো একটু প্রিয়, তো এই জন্য একটু মোটরসাইকেল একটু পছন্দ, দামি মোটরসাইকেল, এই জন্য ওর উপর একটু উঠে ছবি কয়েকটা ছবি তুলছে আর কি।
হুম।
তো ওরা মনে করছে যে এটা হচ্ছে ওরা ছোট বাচ্চারা মোটরসাইকেল মনে চুরি করবে, কিন্তু ওরা তো ছোট বাচ্চা, এই মনে করেন সাত আট বছর বয়স। তো ওরা মোটরসাইকেল দেখছে একটু মানে ছবি টবি উঠছে। তো এই নিয়ে হচ্ছে ওদের সাথে গ্যামজাম, ছোট পোলাপান গ্যামজাম। তো ওই মধ্যে রাস্তা থেকে গ্যামজাম করতে করতে এলাকাতে হচ্ছে আইসে। তো আসার পরে আসার পরে হচ্ছে এখানকার হচ্ছে এখানকার হচ্ছে কিছু মুরব্বীরা বলছে যে এটা আমরা আমরা সমস্যার সমাধান করে দিব, তোমরা একটু যাও বাবা, তোমরা রাস্তার তাল চুরি করতে এসো, তো তোমরা তো চোর। এ কথা বলার কারণে হচ্ছে ওরা হচ্ছে অনেক উত্তপ্ত হয়ে গেছে। ওরা এক পর্যায়ে এই গ্রামের কিছু মুরব্বী মুরব্বীদের আঘাত করছে, এই জন্যে কিছু পোলাপান আবার ছোট ছোট পোলাপান ওদের একটু আঘাত করছে। তো ওরা আবার ওরা আবার কিছু দূর যায় আসার লোকজন নিয়ে এসে এই গ্রামে এসে এসে হামলা করছে। হামলা করে মোটরসাইকেল আছে, আমার চাচার মোটরসাইকেল, তারপরে আছে আরো আমার মুরব্বী দাদাদের এদের একটু আঘাত করছে, মারছে। তো এরকম সন্ত্রাসী ধানগড়া পোলাপান এগুলা করছে। তো এগুলা হচ্ছে এই গ্রামে হচ্ছে আমাদের হচ্ছে এরকম ঘটনা হয় না, এ ঘটনা হয় না, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট টাইম আমাদের ঘটনা। তো আমাদের গ্রামের হচ্ছে প্রত্যেকটি পোলাপানি শান্তশিষ্ট, এজন্য বেশি গ্যাঞ্জাম হয় না আর কি। এই জন্য
যারা হচ্ছে আহ, এখানে হামলা চালাইছে তাদের বাসা হচ্ছে ধানগড়াতে।
হ্যাঁ, ধানগড়াতে
আহ, কারো নাম বলতে পারবেন?
আমরা এখন মামুন ভাই আসছিল, মামুন ভাই তো আমি চিনি, মানে মামুন ভাই হচ্ছে জনপ্রিয় বেশি ফুটবল প্লেয়ার। তো ওর সাতকার মানে চেনা পরিস্থিতি পোলাপান নিয়ে আসে এগুলো করছে। এখন হচ্ছে আমাদের কিছু ছোট ভাই বাদার আছে ধানগড়া স্কুলে পড়ে, ওরা ভালোবেসে নেয়, ওরা তো হচ্ছে টোকাই, মূলত হচ্ছে টোকাই।